সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। ওইখানে দেখেন আরো কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা ভাই। এখানে হাজার হাজার পিস আছে, পঞ্চাশ পিস শার্ট মাত্র কিন্তু পঁচিশশো টাকা, পঁচিশশো টাকাতে ব্যবসা করেন মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশে মাল লাগাইছি ভাই মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা ভাই। এই যে পঞ্চাশ পঞ্চাশ শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশে মাল লাগাইছি। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ। সাতাশশো টাকার প্যান্ট একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই। একশো বিশে মালা লাগাইছি ভাই। এই যে দেখেন একশো বিশ একশো বিশ একশো বিশ, সাতাশশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা। জিন্স স্টিচ গ্যাবার্ডিং মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন মাত্র একশো বিশ টাকা ভাই, শুধুমাত্র একশো বিশ টাকা। নিতে হইলে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি
আপু আপনাদের দোকানে আসলে কীভাবে আসতে হবে?
ভাইয়া। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে।
তা আপু আজকে ফার্স্ট কি কালেকশন শুরু করেন আপু?
ভাইয়া যারা নাকি বেকার আছেন, ঘরের বোঝা হয়ে বসে আছেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন আমার আমার কাছে, আমি ব্যবসা শিখিয়ে দিব। এই যে প্যানের ব্যবসা করবেন, পাঁচ হাজার টাকাতে প্যানের ব্যবসা করেন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা করে দিয়ে দিব, আপনি বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা, লাভের উপর লাভের ব্যবসা ভাই। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রং কস গ্যারান্টি মাত্র একশো বিশ টাকা। এই প্যানগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া। তো বসে না থেকে ব্যবসা করুন। অনেকে দেখবেন জোড়া পাঁচশো টাকা বিক্রি করে প্যান্ট, দেখে দেখে বিক্রি করতেছে, ফুটে সেল করতেছে, তারাই প্যানগুলো কই পায়? তারা কিন্তু আমাদের কাছ থেকে নেয় একশো বিশ টাকা জোড়া পাঁচশো টাকা বিক্রি করে। তো আপনি কেন বসে থাকবেন? আপনাকে তো এই গোমর ফাঁস করে দিলাম, তার মানে আপনি চলে আসুন, আপনি এই ব্যবসা করুন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, বিদেশ যাওয়ার দরকার নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন। এই যে দেখেন প্যানগুলো, jeans stitch gabardine non stitch সব পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন
আপু এইসব প্যান্টগুলো কোন কোন জায়গায় বিক্রি হয় বেশি?
ভাইয়া। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতে পারবেন আপনি চাইলে। কিন্তু এখন কিন্তু মাহফিলের সিজন, শীতের সিজন, আপনি কিন্তু মাহফিলের সামনে বসেও সেল করতে পারবেন। আপনার দোকানের দরকার নেই, অনেক টাকা নিয়ে খরচ করে দোকান নেওয়ার দরকার নেই, আপনি ফুটে সেল করতে পারবেন শুধুমাত্র একশো বিশ টাকা আমরা দিব, আপনি বিক্রি করুন তিন থেকে চারশো টাকা। আমার পিছনে কিন্তু ভাই অনেক প্যানের কালেকশন আছে ভাই, দেখেন এই যে একশো বিশ একশো বিশ সাত আটশো টাকার প্যানগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা ভাই। একশো বিশ টাকা কিন্তু আমরা মেলা লাগাচ্ছি মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করেন মাত্র একশো বিশ টাকা ভাই, শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন একশো বিশ একশো বিশ একশো বিশ শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে এখানে আমাদের আরো প্যানের কালেকশন আছে, এর জন্য কিন্তু আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্ট দেখতে পারবেন
আর কি কি আইটেম আছে আপু?
ভাইয়া। প্যান্ট ছাড়াও আমাদের কাছে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, একেবারে ধামাকা অফারে দিয়ে দিব। এগুলা পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। ওইখানে দেখেন আরো কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা ভাই। এখানে হাজার হাজার পিস আছে, আপনি কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে জোড়া একশো টাকা দুশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশের মেলা লাগিয়েছে, এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকার পাঞ্জাবিও আছে, পাঁচশো টাকার পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন।
এই যে দেখেন ভাইয়া কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে জোড়া দুইশো তিনশো চারশো টাকাও বিক্রি করতে পারবেন। এটা কিন্তু লাভের ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কলারওয়ালা গেঞ্জিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই স্ক্রিনটা নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া মাত্র পঁচিশশো টাকা দিয়ে পঞ্চাশ পিস গেঞ্জি নিয়ে আপনি চাইলে ব্যবসাটা করতে পারবেন। পঞ্চাশ পিস গেঞ্জি নিয়ে ব্যবসা করেন ভাই, এটা কিন্তু লাভের উপর লাভের বিজনেস। এই যে গোল গলা মাত্র পঞ্চাশ টাকা, গোল গলা কলারওয়ালা।
আপু যারা যারা আপনার শোরুমে না আসতে পারে তারা এই মালগুলো কীভাবে নিতে পারবে?
ভাইয়া যারা নাকি আসতে পারবে না, যে মানে আপনি চান যে আমার ভাড়াটা বেঁচে যাক, ওই টাকা অ্যাড করে মাল দিবেন, তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন, মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমাদের শার্টের কালেকশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার শার্ট পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। মাত্র পঁচিশশো টাকা দিয়ে শার্টের ব্যবসা করুন, পঁচিশশো টাকা দিয়ে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। আমি দিব পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন দুইশো টাকা। লাভের উপর লাভের ব্যবসা। এই শার্টটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার ফুল হাতার শার্ট, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে, হাজার হাজার পিস আছে, আপনি এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে অনায়াসে দুইশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। পঞ্চাশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তার মানে কি লাভের উপর লাভের বিজনেস। আর এই বিজনেসটা আপনি বারো মাস করতে পারবেন। এই যে দেখেন হাফ হাতা শার্ট আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। বেকার না বসে ব্যবসা করেন। বেকারে কেউ পছন্দ করে না, গার্লফ্রেন্ড পছন্দ করে না, বউও পছন্দ করে না। তো আপনি কেন, জি ভাইয়া, তাইলে আপনি কেন বেকার থাকবেন?
তাই নাকি?
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শার্ট নিয়ে দুইশো টাকা বিক্রি করেন, পার পিসে কিন্তু দেড়শো টাকা লাভ। সারাদিনে দশটা বিক্রি করতে পারলেও কিন্তু পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
তা ঠিক আছে আপু, আপনার দোকান আসতে কীভাবে আসতে হবে?
ভাই আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলাতে ঘরে বসে নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। নিতে হলে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।